ইলিশ, যমুনার ইলিশ, চাঁদপুরের টাটকা ইলিশ, নাল টকটকা ইলিশ, ইলিশ।
ভাই, ভাবি তো ইলিশ মাছ নিবার কইছে, কালকে পহেলা বৈশাখ।
হাই হাই, আমার তো মনেই নাই। এই ডাক দে, মাসালা ডাক দে।
এই মাসালা ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
মাছ নেবেন? ইলিশ মাছ।
ভাই কয়টা?
মাছটা আগে দেন, বড় মাছ, পদ্মার মাছ, পদ্মার, চাঁদপুরের। দেহেন নে, নাল টকটকা।
কয় টাকা?
এনা চাইতাছি তো পনেরোশো টাকা।
হেই,
না বেশি জায়গা না
স্যার আমার কিনাই বেশি, আমার কিনা কত জানেন? হ্যাঁ,
নামাজটা পড়ে আইলাম। কিনা না কত?
সাতশো টাকা কিনা, একশো টাকা লাভ দিয়েন, আটশো টাকা দিয়েন।
ঠিক আছে, মাছ নিতে আসি ভাই, তে দাও। ভালো হয়েছে না? ভাবি খুশি হবো।
টুপিটা দেও, এটা আল্লাহর পবিত্র টুপি, এটা পরে কেউ মিছা কথা কওয়ার হয় না। দেখছো, আমরা হালাল জিনিস কিনা খাইলাম। দোয়া কইরো, নামাজ পড়ো।
চলো ভাই, যাই।
আহ।